তার আমি নিজে বয়ে দেখলাম।
বেটা আমাদের ঘরের সামনে থেকে নিয়ে গেছে, আমরা সিসি ক্যামেরাতে দেখছি, আমরা তো জানি না যে কে নিয়ে গেছে। পোস্টার ছাপাইছি, নিউজ ক্যামেরাতে দিছি, তারপরে বাচ্চার ছবি জায়গা জায়গা দিছি, তারপরে শেষে থানায় গেলাম।
সময় সবসময় খেলাধুলা করে এইভাবেই, কিন্তু ওই দিন খেলাধুলা করতেছে, তো আমি বাসাতে বের হয়ে দেখি যে ও নাই। তো আমি নর্মালি এখানে বাচ্চাদের সাথে খেলাধুলা করে, আশেপাশে পরিচিত লোকজন আছে তাদের বাসায় যায়, ছোটো ছোটো বাচ্চারা আছে তাদের সাথে খেলাধুলা করে। তো কিছু সময় যাওয়ার পরে দেখি পাই না। আমাদের তো চিন্তা বাড়ছে বাচ্চাটা কোথায়, তো অনেক খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করছি, পাই না। তারপরে গেলাম থানায়।
কারণ আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি আমাদের আইনে এনেছি গত কাল সন্ধ্যার পরে, আর আজকে হচ্ছে আমাদের সময় খুবই কম। আমাদের আরও আমি মনে করি যে এটা আরও নিবিড় যদি আমাদের জিজ্ঞাসাবাদ করার সুযোগ থাকে বা করতে পারি, ইনশাল্লাহ আমরা ফার্দার তথ্যগুলো পেয়ে যাব। সে আমাদের কাছে বলেছে, সে আমাদের কাছে স্বীকার করেছে যে এই বাচ্চাটাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা লেনদেন একটা প্রক্রিয়া চলতেছে, এই একদম নিঃসন্তান দম্পতি, তাকে সুস্পষ্ট করে বলেছে।
নাতি হারাবার পর থেকে আমাদের অবস্থা ভালো ছিল না। আমরা মনে করছি আমার নাতি আর পাবো না, কিন্তু ভাইদের জন্য আমরা সহযোগিতা পেয়েছি। আল্লাহ ওনাদেরকে ভালো রাখুক। আমার নাতিকে খুঁজে পেয়েছি, আমার আপনাদের জীবন পেয়েছি, কারণ ওর মা নেই, বুঝছেন, মা নেই। আমরা অনেক কষ্ট পাইছি। এই যে কামযুগ করলো, কেন করলো, আমাদের বুক খালি করে দিয়েছিল জানেন।
এবং সাধারণত আমরা দেখেছি এই ধরনের অপরাধ যারা করে থাকে তারা মানে যেটাকে ডিজিটাল এভিডেন্স এরা একটু অ্যাভয়েড করে। আমাদের কাছে প্রাথমিকভাবে এটা মনে হয়েছে। তবে আমি সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তা, যেহেতু একটা মামলা হয়েছে, আমি তাদেরকে অনুরোধ করব যে এই বিষয়ে আরও গভীরভাবে খতিয়ে দেখবে এবং তারা এই বিষয়ে অবশ্যই তারা এটা উদ্ঘাটন করবে। আমাদের সার্বিক সহযোগিতা ইনশাআল্লাহ থাকবে।